ইশতেহার এদেশের জনগণ গ্রহণ করেছে বলেই আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছে বলে মন্তব্য করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। রবিবার দুপুরে ছাত্রলীগের শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীদের
সব মানুষের স্বপ্ন তোমার চোখের তারায় সত্যি হোক, আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক প্রতিপাদ্যকে সামনে রেখে রবিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে মানবতায় অগ্রদূত ছাত্রলীগ শীর্ষক দেশব্যাপী চলমান কর্মসূচির অংশ হিসেবে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করে বাংলাদেশ ছাত্রলীগ।
কাজ করছেন তাদের মাঝে আজকের এই।
ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনটির সাধারণ সম্পাদক শেখ ওয়ালে আসিফ ইনান সহ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
তাদের কাছে পৌঁছে দিব। এর পাশাপাশি।
এ সময় রাজধানীর অসংখ্য অসহায় গরিব মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এছাড়াও ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য শুধুমাত্র আইডি কার্ড দেখিয়ে শীতবস্ত্র সংগ্রহ করার ব্যবস্থাও করা হয়েছে বলে জানান ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন।
কেন্দ্রীয়ভাবে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায়, মহানগরে শীতবস্ত্র প্রেরণ করেছি। আগামী কয়েকদিনও যতদিন শীত থাকবে, বাংলাদেশের মানুষ বিপর্যয়ের শিকার থাকবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। এবং ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যেসব শিক্ষার্থী বন্ধুরা লেখাপড়া করছে তাদের জন্য আগামীকালকে মধুর ক্যান্টিন থেকে দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত আইডি কার্ড দেখিয়েই আমাদের শীতবস্ত্র সংগ্রহ করার ব্যবস্থা আমরা চালু করেছি। শুধু তাই নয়, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা শিক্ষাবস্ত্র পাঠিয়ে দেব।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান বলেন, ইশতেহার এদেশের জনগণ গ্রহণ করেছে বলেই আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছে।
আগামী 5 বছর বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা কেমন বাংলাদেশ দেখতে চান তার উদাহরণ হইল গত নির্বাচনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এই জাতির উদ্দেশ্যে একটি ইশতেহার দিয়েছেন। ইশতেহার এদেশের জনগণ গ্রহণ করেছে বলেই আওয়ামী লীগকে ভোট দিয়ে আবার ক্ষমতা এনেছে। সুতরাং আজকে যে আওয়ামী লীগের ইশতেহার, এটা বাংলাদেশের ইশতেহার, বর্তমান সরকারের ইশতেহার, আগামী 5 বছর এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ইশতেহার।
শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।
আহ্বান জানিয়েছে ছাত্রলীগ কেন্দ্রীয়।